পারবে। কিন্তু 100 জনের মধ্যে যা কাকু যদি বলো একজনকে সৈয়দ বানিয়ে দাও, আমার বাবার হিম্মত নাই। কারণ ইনারা আওলাদে রাসূল, রাসূলুল্লাহর বাগিচার ফুল। আশরাফি নাজ করতে আশরাফ পর বলো না।
হ্যাঁ, বেশক, সুবহানাল্লাহ।
अशरफी नाज करते अशरफ पर कौन पाता है खानदान ऐसा, कौन पाता है खानदान ऐसा। ইনাদের ব্যাপারে যদি বলি সময়টা অতিবাহিত হয়ে যাবে। হে মুসলমান, আপনি জানেন ইনারা কে? ইনাদের শান মান, ইনাদের ইজ্জত আমরা বুঝতে পারিনি। যদি আমরা এতটুকু ন্যূনতম জ্ঞান থাকতো যে আওলাদে রাসূল ওনার পদার্পণ হবে, উনি এই জায়গাতে আসবেন, আপনারা সবাই আমরা জানি, কিন্তু তারপরে দেখা গেল এক এক করে সবাই উঠে চলে গেছে। ভাই, যতটুকু তকদির আছে ততটুকুই হবে। এক আল্লাহ ওয়ালার কথা বলে আমার বক্তব্যকে আমি ইতি করব। একবার হাত তুলে বলা যাবে আল্লাহু আকবার, মহব্বতে বলুন না। এক আল্লাহ ওয়ালা ছিলেন যার নাম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। আপনারা দিল্লিতে গেছেন না? দিল্লির সরজমিনে একটা জায়গা আছে মেহরুল শরীফ, ওখানে একটা মাজার আছে। সেই মাজারটা যিনি শায়িত আছেন, যেখানে গেলে শান্তি পাওয়া যায়। আমি গেছি, ওখানে গেলে মনে হচ্ছে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। মখদুম পাকের মাজারে গেলে একটা তৃপ্তি পাওয়া যায়। যেখান থেকে ডাক্তারের ডাক্তারি শেষ হয়ে যায়, ওখান থেকে আমার মখদুম বাবার ডাক্তারি চালু হয়ে যায়। যেখান থেকে পাগল কেউ ভালো করতে পারে না, ওখানে নীর শরীফের পানি পান করলে ওখানে ভালো হয়ে যায়। গিয়ে দেখবেন কচুচা শরীফের যে কারবারটাই আলাদা। বন্ধু, আমি সেটা বলছি না, বলতে চাচ্ছিলাম যে ওনার ইন্তেকাল ঘটলো কার? শাহ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ। তিনার ইন্তেকালের সময় হাজার হাজার মানুষ সমবেত হয়েছে, জানাজার নামাজ পড়াবে। কে পড়াবে জানাজা? ওনার একজন মুরিদ বের হয়ে আসলেন। মুরিদ তো আমরা সবাই বানি, কিন্তু পীরের মুরাদ যদি হওয়া যায় এটা সব থেকে অতি উত্তম। मुरीद हर कोई बन सकता है, बनिए मुरीद के बाद मुराद भी बनिए। আজকে পীরের কাছে মুরিদ হওয়ার পরে যদি দেখে যে এই ছেলেটা পাক্কা সাচ্চা নামাজি, দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, তাহলে পীরের মনটা ভরে যায়।
হ্যাঁ না? খুব তাড়াতাড়ি করে বলছি। তা বলছে জানাজা কে পড়াবে? একজন মুরিদ বের হয়ে এসে বলছে আমার পীর চারটা শর্ত দিয়েছে, যার ভিতরে চারটা গুণ থাকবে সে জানাজার নামাজটা পড়াবে। বলে কি চারটা গুণ বলো? বলে প্রথম নম্বর হলো যার জীবনে কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই, জীবনে যার কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই। তাকবীরে উলা বুঝি? ফের কোনোদিন বুঝাবো আপনাদের। দ্বিতীয়বার বললেন, দ্বিতীয় নাম্বারটা বলো। বলে ওই লোকটা জানাজার নামাজ পড়াবে। কোন লোকটা? যেই লোকটার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে যায় নাই। জোরে বলবেন না? বলে তৃতীয় শর্তটা কি? বলে ওই লোকটার ভিতরে এত পরিষ্কার, এত মুত্তাকি হবে, এইরকম আল্লাহওয়ালা হবে, যার জীবনে কোনোদিন আসরের সুন্নত ছুটে নাই, আসরের সুন্নতের নামাজ যেন ছুটে না যায়। আচ্ছা বলুন তো, আসরের সুন্নতটা সুন্নতে মুআক্কাদা না সুন্নতে গায়র মুআক্কাদা? আমরা পারি না বলতে, এগুলো জানার দরকার আছে, জেনে নিন। সুন্নতে গায়র মুআক্কাদা। আসরের নামাজ যার জীবনে ছুটে নাই। বলে চতুর্থটাকে? বলে যিনি কোনোদিন অপর মহিলার দিকে খারাপ নজরে দেখে নাই। জোরে বলবেন না? কেউ নাই। বলে একটাই মানুষের ভিতরে চারটা শর্ত, চারটা গুণ থাকতে হবে, তারপরেই জানাজা পড়াতে পারবে। কে আগাবে ভাই? কারো হিম্মত নাই। একটা লোক কান্না করতে করতে বের হয়ে আসলেন, চোখের জল সরবর হয়ে গেছে, মুখ থেকে কথা বের হয় না। ঠিক ওই সময় চোখের জল পরিষ্কার করছেন আর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, सरकार आप तो चले गए, मगर मेरे अंदर जो बातें थी वो खुलासा करके चले गए। আপনি তো চলে গেলেন, কিন্তু আমার গোপনীয় তথ্যটাকে আপনি প্রকাশ করে দিলেন। সেই লোকটা কে ছিল বলতে পারবেন? পারবেন? বলে দিব। তিনি বাদশা ছিলেন, বাদশা শামসুদ্দিন আলতামাস। তিনি আবার তিনারই মুরিদ ছিলেন। আর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আমার খাজা আজমিরির খলিফা ছিলেন, মুরিদ ছিলেন। ইনাদের ব্যাপার আলাদা। निगाहे वली में वो तासीर देखी, बदलती हुई हजारों की तकदीर देखी। निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरें, गर हो ज़ौक़ यकी पैदा कर जाते हैं जंजीरें। बोलो না, বুঝা গেল আল্লাহর ওলিদের পাওয়ার আলাদা, শক্তি আলাদা, নিয়ম আলাদা। আপনাদের সামনে এসেছে একজন আল্লাহর ওলি, তিনি আওলাদে রাসূল, রাসূলুল্লাহর বাগিচার ফুল। আমরা বড় ভাগ্যবান তিনাকে পেয়েছি আপনাদের কাছে। আর কাল বিলম্ব করব না। আমি দেখলাম জোবায়ের হোসেন সাহেব মুজাদ্দিদি খুব চান্দা করলেন আপনাদের কাছে। চান্দা এত দিয়েছেন, দিয়ে দিয়ে পেরেশান।
আবার যদি আমি চাই তো আপনারা বলবেন এরা কি শুরু করলে, এটা কি ফ্যাক্টরি? বললেন কি বললেন না? আচ্ছা, চান্দা দিলে লাভ লস হয়? লাভ হয়। তা আপনাদের কাছে আজকে আমি চান্দা এই মাদ্রাসার জন্য চাইবো না, একটা মাদ্রাসার জন্য চাইবো, সেটা হলো মখদুম আশরাফ মিশন পান্ডুয়া শরীফ মালদা। জোরে বলবেন না? হুজুর আশরাফুল আউলিয়া হুজুরের আব্বা জান বলেছিলেন, মখদুম আশরাফ মিশন মেরি জান है, जो इस মিশন का हो गया वो मेरा हो गया। হযরত চাচ্ছেন একটা ছেলে ডিএম হোক, তোর সঙ্গে যেন আলেম হয়, একটা ছেলে মাস্টার হোক, তোর সঙ্গে যেন আলেম হয়, একটা ছেলে আপনার বলেন ডাক্তার হোক, তোর সঙ্গে যেন আলেমে দিন হয়, তাহলে ওটার স্বাদ আলাদা, মজা আলাদা। হুজুর চাচ্ছেন প্রত্যেকটা ঘরের বাচ্চা যেন এডুকেটেড হয়। জোরে বলবেন না? আপনারা পান্ডুয়াতে গেছেন? পান্ডুয়াতে আমাদের ইনশাআল্লাহ তো পান্ডুয়াতে মিটিং হবে, আমি মিটিং এর দাওয়াত দিব ইনশাআল্লাহ, এখনো ডেট হয় নাই। উরুসের মিটিংটাতে আপনাদেরকে যেতে হবে। দেখবেন হুজুর আমার কি করছে, নিজের জান নিজে আল্লাহর রাহে সঁপে দিয়েছে, দিন রাত। আচ্ছা আচ্ছা, নভেম্বরের 23 তারিখে মিটিং আছে সকাল 11টায়। সকাল 11টায় সবাই যাবেন মিটিং এ। আপনাদের দেখবেন ওখানকার পরিস্থিতি, ওখানকার যে মানে সিস্টেম, ওটা দেখে আসবেন। নভেম্বরের কত দেখলাম, মনে থাকবে তো? হুজুর নিজে বলছেন, বড় খুশনসিব, আমি কিন্তু জানি না, আপনারা জেনে নিলেন। তো আমি বলবো মিশনে 750 ছেলে পড়াশোনা করছে। কত ছেলে? 750। আর 750 ছেলেকে খাবার দিচ্ছেন দুই বেলা পেট ভরে। এ আপনাদের মতো গরিব গুরবা পয়সাওয়ালা সবাই 10 টাকা 20 টাকা করে দিয়ে এটা কিন্তু ওখানে যায়। আপনারা কেউ আছেন মিশনের জন্য মুক্ত হস্তে 5 টাকা 10 টাকা 100 টাকা করে দিতে পারবেন হুজুরের সামনে? হুজুরের নিকটে এসে আপনারা দিবেন ইনশাআল্লাহ। এই দান সঙ্গের সাথে হবে, অন্ধকার কবরের বাতি হবে। আমার মা বোনেরা হয়তো জানেনি, আমার মা মেয়েরা পন্ডুয়াতে যায়, আমি জানি আপনারা জ্ঞানী গুণী সম্মানী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর মৌলানা সাখাওয়াতকে আজকে বলেই দিয়েছি ওখানে যে ভাই তোর চান্দা হয়ে গেছে, আজকে আমরা চান্দা কিন্তু এটার করব। আর আমি জানি যেতে যেতে আমাদের লোক বেশি পাবো না, ওই 3.5টা লোক পাবো, ওটা আমি জানি। হ্যাঁ, সুবহানাল্লাহ। একবার মহব্বতে দুরূদ শরীফ। আল্লাহুম্মা আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, এ আমিনার প্যার। আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, এ আমিনার প্যারা। জোরে বলা যাবে? হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, এ আমিনার প্যারা। মদিনার ছবিতে যখন নজর আমার যায়, কেঁদে কেঁদে জেগে জেগে রাত কেটে যায়। তোমাকে খুঁজে প্রিয় নবীজি, তোমাকে খুঁজে প্রিয় নবীজি, আমার চোখের তারা। আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, এ আমিনার প্যারা। হাত তুলে ইয়া রাসূলুল্লাহ বলো, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তো নবীর দিওয়ানা। মক্কার কাফির বলল নবীর কলমাকে ছেড়ে দাও, বেলাল বলল এটা হবে না, প্রাণ নিয়ে না। কলমা পড়বে বাদ মরণে, কলমা পড়বে বাদ মরণে, রক্তের এক এক ধারা। আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, এ আমিনার প্যারা। আগে কি বলছেন? আমার ছাগল কে ধরেছ এক্ষুনি ছেড়ে দাও। বাঘেরা সালাম জানিয়ে বলল এ হালিমার প্যারা, আকা একটু দেখিয়ে দাও, আকা একটু দেখিয়ে দাও চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো রে ভীষণ তুফানের ধারা, এ আমিনার প্যারা।
ঠিক আছে, ববিটা কার রে?
একবার দুরূদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আর একটু জোরে বল, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। হুজুর যখন আসলো এই জায়গাতে, তো বোতল খালি পিছা ছাড়ছে না। বোতল বুঝছেন? বলে পানি দম করেন। হুজুর দম করে দেয়, আলহামদুলিল্লাহ শেফা পেয়ে যায়। জোরে বলুন না। বিশ্বাস এই বস্তু, বিশ্বাসটা দারুণ জিনিস। এই ক্যালেন্ডার দেখছেন আপনারা, বাজারে অনেক ক্যালেন্ডার পাবেন, কিন্তু এই ক্যালেন্ডারের মূল্যটা আলাদা। 2026 সালে এখানে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, আপনার বাগদাদ শরীফ, আজমির শরীফ, তার সঙ্গে কাছোচা শরীফ, পান্ডুয়া শরীফ, আপনার পিরানে পীর সাদুল্লাহ আইনাহিন সিরাজউদ্দিন আখির দরবার, অনেক কিছু আছে এখানে। এখানে একটা তাবিজ দেওয়া আছে, জোরে বলবেন না? যারা এই ক্যালেন্ডার আজকে ডাক দিলাম না, ডাকের মাধ্যমে আপনারা দেখেছেন হয়তো অনেক জায়গায় ডাকের মাধ্যমে নেয়। তিনটা ক্যালেন্ডার হুজুরের হাতে সিগনেচার করা থাকে, সই করা থাকে, আর ওটা ডাকের মাধ্যমে নেয়। কিন্তু আজকে আপনাদের জন্য অফার, একটা ক্যালেন্ডার মাদ্রাসাতে যাবে। কোথায় জানেন এই টাকাটা? লাইব্রেরিতে, পাঠাগার, লাইব্রেরি বুঝেন না? ওখানে থাকবে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, নেসাই, ইবনে মাজাহ, বাইহাকি, ইসলামিক কিতাব থাকবে। এই টাকাটা আপনার ওখানে যাবে, আর যতদিন পড়তে থাকবে আপনার আমলনামাতে লেখি আল্লাহ দিবে। আপনারা এটার হাদিয়া শুনবেন, এটা যদি বাড়িতে রাখেন ইনশাআল্লাহ আপনার বাড়ির বালা মুসিবত দূরে চলে যাবে। বারবার করে নিচ্ছে মানুষ, নাহলে হুজুর বন্ধ করে দিত। এটার হাদিয়াটা শুনবেন আপনারা, মাত্র 100 টাকা, একটা ক্যালেন্ডার 100 টাকা করে। যদি নিতে চান উঠে আসবেন, এখান থেকে নেবেন ইনশাআল্লাহ, আপনাদের কমই হবে না। আপনাদেরকে আবেদন করছি, এটা অফার। মৌলানা শাখাওয়াতকে আমি আজকে ধন্যবাদ জানাই যে বৃষ্টির মাঝে জালসাটাকে কায়েম রেখেছেন। আল্লাহ যেন তিনাকেও ভালো রাখেন, তিনার মাদ্রাসাও যেন ভালো চলে। খুব তাড়াতাড়ি যদি নিতে পারেন একটা করে ক্যালেন্ডার ইনশাআল্লাহ এই দান সঙ্গের সাথে হবে।
কেন পিছনে আছেন বাবু, একটু আগে আসেন। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এই আপনারা চলে যাচ্ছেন কেন? সুবহানাল্লাহ। যাই হোক, কিছু লোক জালসা শুনতে আসে, কিছু লোক ঘুরতে আসে, কিছু আবার দেখতে আসে কেমন কি হলো, কিছু আবার না কি ত্রুটি হলো ওটার জন্য। হ্যাঁ, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন, আমরা যেন সুন্দরভাবে বসি। আর একটা করে ক্যালেন্ডার আপনারা অবশ্যই নিয়ে যাবেন। তার মাঝে একবার মহব্বতে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ, হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, I love Muhammad, I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দু তিনটি কথা। হক নে पैदा কিয়া বন্দগি কে লিয়ে, হক ने पैदा किया बंदगी के लिए, दोनों आलम बने हैं नबी के लिए। জোরে বলবেন না গো, আর একটু জোরে। हक ने पैदा किया बंदगी के लिए, दोनों आलम बने हैं नबी के लिए। और गिलमा की ख्वाहिश नहीं है मुझे, और गिलमा की ख्वाहिश नहीं है मुझे, गर तड़फते हैं बस उनकी गली के लिए। डूबा हुआ सूरज को लौटाया सरकार ने, डूबा हुआ सूरज को लौटाया सरकार ने, डूबा हुआ सूरज को लौटाया सरकार ने, खास सहाबा में हजरत अली के लिए, उनके खाते मरे उनके खाते जिए, उनकी खातिर मरे उनके खातिर जिए, ये पैगाम भेजा हर आदमी के लिए। যাই হোক, আমার আর সময় নাই, বুঝতে পারছেন? আমি আর আগে যাচ্ছি না, কারণ আপনারা বিরক্ত হচ্ছেন যে কতক্ষণ দিবেন। কিন্তু আমাদের একজন মেহমান আছে দূরের।
আমার মামা জান আল্লামা মৌলানা মুবাল্লিগ মাখদুম আশরাফ মিশন পন্ডুয়া শরীফ মালদা, তিনার বাড়ি রামগঞ্জ ইসলামপুর শিলিগুড়ির কাছে। মামু আসবেন আর ওনার ইস্তেকবাল হযরতের ইস্তেকবাল উনি দিবেন ভালো করে। উনি যদি ইংলিশ শুরু করেন না, লোক দেখছেন, যদি ইংলিশ শুরু করে তো থ্রুলি ইংলিশ বলবে এরকম আছে। আমি এক নারা দিচ্ছি, নারে তাকবীর, নারে রিসালাত, একটু জোরে, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মুবাল্লিগ মখদুম আশরাফ মিশন, হুজুর পীরে তরিকত, হুজুর সরকার হুজুর তাজুল আউলিয়া, সরকার হুজুর তাজুল আউলিয়া, হুজুর আশরাফুল আউলিয়া কা দামন। নারে তাকবীর, নারে।